প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক মেয়ের jiboner gholpo তুলে ধরব, যার নাম হচ্ছে মারিয়া। মারিয়ার বিয়ে শাদী হয়নি, পড়াশোনা করেছিল, কিন্তু অল্প পড়াশোনা করে তার পড়াশোনাটা বন্ধ হয়ে যায়, কারণ তার বাবা মারা যায়। বাবা ব্যবসা করত, তো বাবা মারা যাওয়ায় তখন আর তার পড়াশোনা হয়নি। বাবা করতো তরকারি ব্যবসা, তো তরকারি ব্যবসা করতে গিয়ে হঠাৎ করে মারা যায়। তো তখন তার পরিবারটা হিমশিম খেতে হয়। তো তার পরিবারে মা আছে, ছোট একটা ভাই আছে। মা এখন পরের বাসায় কাজ করে। তো মারিয়াকে এখন বিয়ে শাদী দিবে, তো ovaber songsare কেউ বিয়ে শাদী করতে চায় না, তো সেই জন্য মারিয়া ভিডিওতে এসেছেন। যদি ভালো একজন মানুষ পায় তাহলে বিয়ে শাদী করবে। সে যেমনই হোক, তার টাকা পয়সা না থাকুক, যদি তার মনে অফুরন্ত ভালোবাসা থাকে তাহলেই হবে। কারণ মারিয়া কষ্ট দেখেছে, কষ্ট দেখে দেখে বড় হয়েছে। তো মারিয়া যদি এখন ছোট মানে কোনো কষ্টের ঘরে, গরিবের ঘরেও বিয়ে হয়, তাহলেও নিজেকে মানিয়ে চলতে পারবে। তো যদি বিবাহিত পুরুষ হয় তাহলে ভালো হয়, কারণ তারা সংসার বোঝে, তারা কখনো স্ত্রীকে ছেড়ে চলে যায় না। তো এই ছিল মারিয়ার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি, আর কেউ তাকে খারাপ কথা না বলি, পারলে সহযোগিতা করি, না পারলে ফোন দেওয়া দরকার নেই। তো আজকে এ পর্যন্তই। আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।